হ্যালো বন্ধুগণ, চলে আসলাম আমার আরেকটা ভিডিও নিয়ে। তো আমি আজকে মাছ রান্না করেছি। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। তো আমি কিন্তু আজকে মাছের ঝোল করছি, রান্না করছি মুসুর ডাল পালং শাক দিয়ে, আর করলা আলু ভাজি ছিল, সাথে বেগুন ভাজি ছিল। তো আমি কিন্তু মাছটা ধুয়ে রান্না শুরু করে দিছি। তারপর মনে হইলো যে ভিডিওটা একটু করে নিই। তো আলসামি করলে আর তো হয় না, প্রত্যেক দিন শুধু আলসামি আলসামি করেই কাটাই দিই, নাহলে ভিডিও এইভাবে হবে কেমনে, ভিডিও তো করতে লাগবে। তো আমি তার রান্না শুরু করে দেওয়ার পরে ভিডিও শুরু করছি। তো আমি রান্না করছি, ওইদিকে মাছ বসাই দিয়ে চুলায় ভাজতে দিয়ে আমি এদিকে পেঁয়াজটা কেটে নিলাম। আমি গরম যেহেতু পড়ছে তার জন্য আমি তাড়াতাড়ি করে একসাথে রান্না করারটা বেশি চেষ্টা করি বাঁচার জন্য গরম থেকে। তো আমি পেঁয়াজটা কেটে দিয়ে কিন্তু পেঁয়াজটা বসাই দিছি মাছটা ঝোল করার জন্য। আর ওদিকে কিন্তু ডাল সিদ্ধ হচ্ছে, এই যে পেঁয়াজটা ভাজতেছি, এইটা একটু ভুনা ভুনা করব মাছটা। তো আর এদিকে করলা কাটতেছি, একসাথে মানে করার চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি করানো যায় করা যায়। তো তাড়াহুড়া করে শুধু পেঁয়াজটা খুচখুচ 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 করে কেটে নিচ্ছি। আমি বিচিটা ফেলে দিই, কারণ খাওয়ার সময় যদি বিষ এই যে কোনো শক্ত কিছু দাঁতের মধ্যে পড়ে তো কেমন যেন খারাপ লাগে, ভালো লাগে না। তো তার জন্য আমি করলার বিচিটা ফেলে দেই। আর এদিকে কিন্তু পেঁয়াজের মধ্যে আমি সব মশলা দিয়ে দিই একেবারে, লবণ, মরিচ, হলুদ, জিরা গুঁড়া সব দিয়ে একটু জল দিয়ে দিলাম যে পেঁয়াজটা একটু সেদ্ধ হোক, নরম হোক। তারপর একটু গ্লাস দিয়ে বেটে দেবো, বেটে দেওয়ার ঝোলের জন্য জল দেব। তো আমি ওইটা দেওয়ার পরে কিন্তু মাছটাও দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো। তো এখন এটা সুন্দর করে মাছগুলো একটু রান্নাটা পাকটা সুন্দর হবে আর ঝোলটা একটু ঘন হবে। আর এদিকে করলা ভাজি বসাই দিছি, করলা ভাজি কিন্তু নাড়ে দিচ্ছি। এদিকে ডাল হচ্ছে, ডালের মধ্যে পালং শাক কেটে ধুয়ে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর নিলাম দুটো আলু, দুটো আলু দেবো করলার মধ্যে। শুধু করলা হইলে তো কেমন একটু তিতো তিতো লাগবে, তো তার জন্য আলু দিয়ে দিলাম। আলু আমি কিন্তু করলাটা ভাজি করব পেঁয়াজ পাতা দিয়ে, ভালো লাগবে, অনেক মিষ্টি মিষ্টি আসবে, একটু পেঁয়াজ তিতাটা কম হবে আর কি। তো আমি দুইটা আলু ছিলে নিলাম, তারপর কেটে নিব। এদিকে মাছের ঝোলটা উঠে নিলাম, চুলা তো খালি করতে লাগবে। তো তারপরে আমি আলুটা খুচখুচ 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 করে কেটে নিলাম। আলুটা কেটে নেওয়ার পরে আলুটা দিয়ে দেবো করলা ভাজির মধ্যে। আর তারপরে হচ্ছে কিন্তু আমি পেঁয়াজ পাতাটা বের করে রাখছি, ওইটা পেঁয়াজ পাতাটাও ভালো মতো করে ধুয়ে কাটবো। তো প্রথমে আলুটা কেটে দিয়ে দিলাম চুলার, সরি, করলা ভাজির মধ্যে। ভুল তো হইতেই পারে, মানুষের মাত্রই ভুল হয়। তো এই যে আমার কিন্তু আলুটা সুন্দর করে কুচ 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 করে কেটে নেওয়া শেষ। আমি এখন এটা দিয়ে দেব করলা ভাজির মধ্যে। করলাটা কিন্তু আমার মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেছে। আমি এখন আলুটা দিব পরে, কারণ আলুটা সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, তখন সব গলে যাবে, মানে ওইটা তখন ভাজি হবে না, ওইটা ঘন্ট হয়ে যাবে। তো আমি তার জন্য আলুটা পরে দিই, কারণ এই আলু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। আলুটা আমি দিয়ে দিছি। আর এদিকে দিব এখন পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা ভালো মতো করে ধুয়ে, কেটে ধুয়ে নিব, তারপর পেঁয়াজ পাতাটা দিব। ওদিকে কিন্তু আলুটা ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। তো আমার হচ্ছে এই যে এইভাবেই আমি তার প্রতিদিনে আমার রান্নাগুলো এইভাবেই আমি মিটাই নেই, কারণ আমি একটা চুলায় একটা একটা করে করব সেরকম সময় নিয়ে করি না। অনেক বাসার মধ্যে কত কাজ থাকে, তো রান্নাটা যত তাড়াতাড়ি সম্ভব করা যায় আমি ওই চেষ্টাই করি। তো পেঁয়াজ পাতাটা ধুয়ে নেওয়ার পরে আমি কিন্তু দিয়ে দিছি, ওটাও আস্তে আস্তে হবে। আর এইদিকে বেগুনটা কেটে নিচ্ছি, বেগুনটা ভাজি করব। বেগুন ভাজি হইলে আর ডাল হইলে আমার বাচ্চাদের আর কিছু লাগবে না, মাছ তো আছেই, আমি সুন্দর খাওয়াই দিতে পারবো। আমার ছেলে এখন মাছটা দিয়ে যে খাওয়া নিয়ে সমস্যা করবে, করবে না। তো আমার এগুলোই রান্না আজকের। বেগুনটা সুন্দর করে কেটে নিলাম। বেগুনটা একটু বেশ মোটা তো, তো তার জন্য চিন্তা করলাম যে বড় করে করলে তো বেগুনটা ভেঙে ভেঙে যাবে, তো মাঝখানে কেটে দিলাম। আর ডালটা হয়ে গেছে, ডালটা সম্বার দিয়ে ডালটাও ঢেলে নিলাম। আর বেগুন ভাজি বসাই দেবো। এখন কিন্তু আমি শেষের দিকে ভাত বসাই দেবো, কারণ ভাতটা হইতে তো সময় লাগবে না, আর ভাতটা হওয়ার সময় না থাকলেও চলে। তো আমি এদিকে বেগুনটা কাটার পরে মেখে নেওয়ার পরে কিন্তু চুলায় দিয়ে দেবো বেগুন ভাজির জন্য। আর হচ্ছে ভাত রেডি করব, ভাত চাল ঠিকমতো ধুয়ে বসাই দেবো। আর এই যে দেখেন আমার কিন্তু পেঁয়াজ পাতা দেওয়ার পরেও কিন্তু কি সুন্দর ভাজি ভাজি সবুজ সবুজ লাগতেছে, বেগুন ভাজি হচ্ছে। আর হয়ে গেলো, আমি তুলে নিলাম। আর একেবারে A to Z দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে। আর তো বেগুন ভাজিও আমি কিন্তু তুলে নিলাম। এরপর হচ্ছে চুলাটা একটু ক্লিন করে নেই। আমি ভাত বসাই দিয়ে দিছি, কারণ আমার চুলাটা যেহেতু সাদা, তো একটু তেল ছিটে থাকলেই মনে হচ্ছে যে দুনিয়ার অপরিষ্কার দেখা যায়। আর আমেরিকার মধ্যে আরেক সমস্যা আছে, তেলাপোকা খুব। এত তেলাপোকা আমি মনে হয় দেশে দেখি নাই, এখানে এত তেলাপোকা। আর আমার দিকে কিন্তু দেখেন না, দুনিয়ার ফকিন্নির মতো আমি বাসার মধ্যে থাকি। তো এই যে চুলাটা আমি সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, আর ভাত ওদিকে সুন্দর হচ্ছে। চুলাটা ক্লিন করে আমি একটু ওইদিকে চলে যাব, গরম বেশ, ঠান্ডা বাতাস খাবো একটু ফ্যানের মধ্যে। তো তাড়াহুড়া করে আমি একটু চুলাটা ক্লিন করে নিচ্ছি। আর ওইদিকে ভাতটা তার কাজ করতেছে। তো চুলাটা ক্লিন করে নিলাম। আর রান্নাঘর একটু ক্লিন না থাকলে কেমন মনে হয় যে ইস, কি অগোছালো অগোছালো কেমন লাগে। আমরা মহিলা মানুষরা কিন্তু রান্নাঘরটাই আমাদের মনে করি যে এটাই আমার বাসার মধ্যে, এটাই মনে করি যে এটাই নিজের। তো এইটাকেই একটু সুন্দর করে গোছায় রাখার চেষ্টা করি। তো ওই হচ্ছে আমার আজকের ব্লগ। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর এভাবেই সাপোর্ট করতে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, আর সবাই সুস্থ থাকবেন। Bye bye.